Fiverr রিলেটেড সবচাইতে বেশি আমি যে প্রশ্নটা পাই সেটা হচ্ছে, আমার NID কার্ড নেই, তাহলে আমি আইডি ভেরিফাই কিভাবে করব, বা আমার NID কার্ড নেই, আমি কি Fiverr অ্যাকাউন্ট খুলতে পারবো কিনা। এটার উত্তর হচ্ছে, আপনার NID কার্ড না থাকলে এবং আইডি ভেরিফাই করতে না পারলে আসলে Fiverr অ্যাকাউন্টে আপনি কোনো গিগ পোস্ট করতে পারবেন না এবং গিগ পোস্ট না করলে অর্ডার পাওয়ার কোনো উপায় কিন্তু Fiverr অ্যাকাউন্টে নেই। তাহলে আপনি কিভাবে কাজ শুরু করবেন? তাহলে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে, আপনার বাবা মা বা ভাই বোন যার NID কার্ড আছে তার পারমিশন নিয়ে তার আইডেন্টিটি দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন। এখন একটা ছোট্ট সহজ কথা বলি, অনেকেই বোঝেন না যে ভেরিফিকেশনের মানেটা কি। ভেরিফিকেশনের বাংলা অর্থ হচ্ছে যাচাই করা। এখন আমি যদি আমার নাম দেই, আমার নাম দিলাম, ঠিকানা দিলাম, Fiverr অ্যাকাউন্ট খুললাম, যখন আইডি ভেরিফিকেশনের জন্য NID চাইলো তখন আমি আমার মায়ের আইডিটা সাবমিট করলাম, তখন কিন্তু আমার নাম এবং সেই এনআইডির নাম মিলবে না, তাহলে আপনার আইডিটা তখন বাতিল হয়ে যাবে বা ভেরিফিকেশন হবে না। তাহলে কি করতে হবে, আপনি যার NID ব্যবহার করবেন তার নামেই জিমেইল অ্যাকাউন্ট খুলবেন, তার নামেই Fiverr অ্যাকাউন্ট খুলবেন, তার সব কিছুই দেবেন details, bank account, Payoneer account, এই প্রত্যেকটা জিনিস, যে কটা জিনিস লিস্ট দিলাম এই প্রত্যেকটা জিনিস একই মানুষের হতে হবে, কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। আর ফাইবারে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে শুধুমাত্র হাতের লেখা ভয়েস ওভার বিক্রি করে টাকা ইনকাম করতে পারবেন তা নিয়ে কিন্তু আমার ভিডিও প্লেলিস্ট বানানো আছে, আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। ধন্যবাদ।